আসসালামু আলাইকুম, কে কে আমার লাইভে জয়েন করছেন একটু কমেন্ট করে জানান।
কিন্তু আমার
আয় আঙ্গুর মিলে আমরা ইয়ে দ্বারা
ভীষণ স্বাদ আছে।
আসসালামু আলাইকুম, কে কে আমার লাইভে আসছেন একটু কমেন্ট করে জানান। আমি এই প্রথম লাইভে আসলাম। আজ 3 মাসে আমার 200 সাবস্ক্রাইবার হয়েছে। যারা ছোট ইউজার তাদেরকে সবাই সাপোর্ট করুন।
আমার নাম সাত নাই, আমরা দীর্ঘদিনে
কে কে আছেন একটু লাইভে জয়েন করুন, জয়েন করে একটা মেনশন করুন।
আমরা
আপনার যারা যারা মেনশন করবে আমি তাদের কমেন্ট করবো, তাদের প্রোফাইলে যে তাদের ইউটিউবে যে আমি সাবস্ক্রাইব করবো।
যারা বড় হইব এনা কি হইব।
রাখি চলে আসো।
হ্যালো, হাই হ্যালো, সবাই কেমন আছে? যারা যারা লাইভে জয়েন করছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা লাইভে আছেন তারা একটু কমেন্ট করেন, আপনার কমেন্ট ধরে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব করে আসবো। যারা যারা আমার লাইভে আসছেন আমি তাদের কমেন্ট করলে তাদের ইউটিউবে আমি অবশ্যই ঘুরে আসবো আর সাবস্ক্রাইব করে আসবো। আমার লাইভে যারা জয়েন করে, আমার লাইভে যারা জয়েন করে আমি তাদেরকে সাবস্ক্রাইব করবো।
আমি কিন্তু এখন দায়িত্ব,
অবশ্যই,
বর্তমান কিন্তু আমি দায়িত্বে, স্যার না থাকলে তাহলে আমার কথা শুনবেন না?
অবশ্যই।
সেকেন্ড স্যার বুঝছেন আলামিন ভাই, স্যার কথা শুনতে।
ঠিক আছে ভাই, আপনার আদেশ অবশ্যই আমি শুনবো। আমার লাইফে যারা জয়েন করবেন তারা কমেন্ট করলে আমি অবশ্যই তাদের কমেন্টে লাইক, তাদের কমেন্টে উত্তর দেবো এবং তাদের সাবস্ক্রাইব করে আসবো তাদের চ্যানেলকে। আমার এটা আমি অনেকদিন থেকে এভাবেই করি। আমার যারা কমেন্ট করে আমি সাপোর্ট করি, আমি তাদেরকে সাপোর্ট করে আসি। এটা মিথ্যা কথা বলছি না। যারা যারা পেয়েছেন একটু কমেন্ট করে জানান। আমি 3 মাসে আজ প্রায় 200-র বেশি সাবস্ক্রাইব পেয়েছি। এটা মিথ্যা কথা বলছি না, আমি সত্যি বলছি। আপনারা তো বিশ্বাস করছেন না। একটু কমেন্ট করুন, কমেন্ট করলে তাহলে সুবিধা হয়। একটু কমেন্ট করুন, যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্ট করে ধরে আমি তাদের সাবস্ক্রাইব করব। যারা যারা কমেন্ট করে আমি তাদেরকে সাবস্ক্রাইব করব। Rishabh Chakraborty, Rishabh Chakraborty, hi hello, আমি আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো। ধন্যবাদ তানভীর ভাই, আপনারা সাবস্ক্রাইব করে আসবো, আমি অবশ্যই সাবস্ক্রাইব করবো। ভুল ভুল হচ্ছে, আমি সাবস্ক্রাইব করতে পারি। আমার যারা কমেন্ট করবে তারা সাবস্ক্রাইব করবো, এটা সত্যি, মিথ্যা বলছি না, আমি মিথ্যা কথা বলার দরকার নেই। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনারা আমি সাবস্ক্রাইব করবো। আপনার লাইক কমেন্ট করুন, আমি লাইক তাদের কমেন্ট ধরে সাবস্ক্রাইব করে আসবো। আপনি, হ্যাঁ আমি ইন্ডিয়ান না, আমি হচ্ছে বাংলাদেশ থেকে বলছি। ঋষভ চক্রবর্তী, আমি ইন্ডিয়ান থেকে, ইন্ডিয়া বাংলাদেশ থেকে বলছি। আমার বাড়ি বাংলাদেশ, বেনাপোল, বেনাপোলে। আমার বাড়ি হচ্ছে বেনাপোল, যশোর বেনাপোল, বাংলাদেশ থেকে বলছি। পেট্রোপোল, আপনার বাড়ি যদি হচ্ছে ভারতে হয়ে থাকে তাহলে আপনি পেট্রোপোল অবশ্যই চেনেন। হ্যাঁ ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল। ধন্যবাদ ঋষভ চক্রবর্তী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে ভারত থেকে দেখার জন্য। আপনার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো। আপনাকে একটু সবাই সাপোর্ট করুন। তানভীর ভাই কি আছেন? একটু কমেন্ট করুন। তানভীর ভাই একটু কমেন্ট করুন। তানভীর ভাই, তানভীর ভাই একটু কমেন্ট করুন। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি বাংলাদেশ থেকে বলছি। আপনারা লাইভটাকে একটু জয়েন করুন, একটু মেনশন করুন, আপনার চ্যানেলটা একটু মেনশন করুন, তাহলে আমি ইয়ে করতে পারবো। একটু আপনার চ্যানেল ধরে সাবস্ক্রাইব করে আসবো। আপনার বাড়ি কোথায়? আমি বাংলাদেশি। তানভীর ভাই, আমার বাড়ি হচ্ছে যশোর জেলা, শার্শা। ছোট চ্যানেল, ও সমস্যা নাই, এ কথা বলবো না। ছোট চ্যানেল তাই কি হচ্ছে, বড় হতে সময় লাগে না। ছোট চ্যানেল বড় হতে সময় লাগে না, যদি সবাই সাপোর্ট করে। আমি 3 মাসে 200 সাবস্ক্রাইব পেয়েছি জানেন, 200 সাবস্ক্রাইব। অনেক আনসাবস্ক্রাইব করেছে, আমি আনসাবস্ক্রাইব করি না। আমার কথা হচ্ছে, আমার যারা লাইভে কমেন্ট করবে আমি তাদের 100% আমি তাদের সাবস্ক্রাইব করে আসবো। তানভীর ও ঋষাব হাব চক্রবর্তীকে আমি অবশ্যই সাবস্ক্রাইব করে আসবো। আমি তাদের সাবস্ক্রাইব করে আসবো। এটা তানভীর ভাই, ইন্ডিয়ান ভাইকে সাবস্ক্রাইব করবেন। আমার বাড়ি, আমার জেলা ঝিনাইদহ। ও, আপনার বাড়ি ঝিনাইদহ। আপনি ইন্ডিয়ান কখনো আসছেন না? আমি কখনো ইন্ডিয়ায় যাইনি, কিন্তু আমার ইন্ডিয়ার কাছে বাড়ি, বেনাপোল বন্দর আছে না, পেট্রাপোলের কাছে বাড়ি আমাদের। আমাদের তার কাটা সীমান্তের কাছে বাড়ি। আমরা এ পাশ থেকে সব কিছু দেখতে পাই, ইন্ডিয়ান দেখা যায় আমাদের বাড়ির কাছ থেকে। ইন্ডিয়ার তার কাটার পাশে যেসব লাইটিং ফিট করা, ওই লাইটিংগুলো আমি সব দেখতে পাই, আমাদের দেখা যায়। তানভীর ভাই, হ্যাঁ, আমি তবে বর্ডারের থেকে অনেকটাই দূরে থাকি। ও, আপনি বর্ডার থেকে অনেকটাই দূরে থাকেন। হাওড়া, হাওড়া আপনাদের বাড়ির কাছে কাছে নাকি? আর একটু জোরে কথা বলেন, বোঝা যাচ্ছে না। ও, বলবো কি করে, আমি অফিসের সময় আমার এখন, আমি এক সাইটে এসে একটু লাইভ করছি, কিছুক্ষণের ভিতরে চলে যাব। আর চলে লাইভ কেটে দেওয়ার পরে আপনাদের সাবস্ক্রাইব করে আসবো। আমার অফিসের টাইম হয়ে গেছে, ঠিক আছে?
হাওড়া 170 কিলোমিটার দূরে। রোহিত, আমার মা আপনার খুব বড় ফ্যান। ওরে সর্বনাশ। রোহিত, ধন্যবাদ, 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 খুব খুশি হলাম। আমি জানেন, আমি অফিসের টাইমে এখন ডিউটি করব, আর সেই টাইমে এখন হচ্ছে এই লাইভে আসছি। আমি সময় পাই না, যেটুকু পাই সেটুকু ইউটিউবেতে সময় দিই। আর ফেসবুক ছিল আমার, ফেসবুকে এখন আসি না। রোহিত, ধন্যবাদ রোহিত। আপনার বাড়ি কোথায় রোহিত? রোহিত, আপনার মায়ের চ্যানেল থাকলে চ্যানেলটা একটু আমাকে মেনশন করুন। আমি দুর্গাপুর থেকে বলছেন। ও, ঋষভ চক্রবর্তী, তিনি দুর্গাপুর থেকে দেখছেন। রোহিত, তিনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন। আমি এই অফিসে আমার ডিউটির পাশাপাশি এটা কাজ করি। আমার অফিসে অনেক কাজ, জানেন, অফিসে যে কতটা কষ্ট করে এই কাজ করি, যে চ্যানেলটা চালাই, তো আমি জানি। আমি খুব স্ট্রাগল করছি এই জন্য। আমার খুব আশা আমার একটা চ্যানেল থাকবে, আমি সেই হিসাবে করছি। ও, আপনি তো আমার থেকে অনেক ছোট। হ্যাঁ ঋষভ, তো আপনি অনেক ছোট, তাই কি সমস্যা নাই, আপনাকে বললেও সমস্যা নাই।